ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের 8 জুলাই অনুষ্ঠিতব্য রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে প্রথম কোর্সটি রাজনৈতিক তত্ত্ব পরিবর্তন ও ধারাবাহিকতা, এই কোর্সের একটি শর্ট suggestion নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। এই সাজেশনটি আমি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশন থেকে, তাদের যে অনলাইন পেজ রয়েছে সেখান থেকে। তারা অবশ্য যে সাজেশনটি আপনাদেরকে দিয়েছে তা হচ্ছে ক বিভাগের জন্য 2015, 17, 19 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। এছাড়া খ বিভাগে যে প্রশ্নগুলো আসে 8টি থেকে 5টির উত্তর করতে হয়, তার জন্য তারা কিন্তু এখানে 19টি প্রশ্ন রেখেছে গুরুত্বপূর্ণ। তার মধ্যে 100% আকারে কিন্তু অনেকগুলো প্রশ্ন রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যয় বলতে কী বোঝো, রাজনৈতিক তত্ত্ব কী, উদ্ধৃত মূল্য কী, এরকমভাবে কিন্তু গুরুত্বপূর্ণগুলো তারা মার্ক করেছে। আপনারা স্ক্রিন থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং এই প্রশ্নগুলো শেষ সময় কিন্তু প্রস্তুতি নিয়ে গেলে ভালো একটি ফলাফল করতে পারবেন। গ বিভাগের জন্য 8টি প্রশ্ন আসবে, এখান থেকেও 5টির উত্তর করতে হবে। এই গ বিভাগের জন্য তারা 17টি প্রশ্ন রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 100% আকারের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এখানে মার্ক করা রয়েছে। আপনারা যদি যারা পাশ করার চিন্তায় রয়েছেন তারা এই 100%গুলো যদি পড়ে যান, আশা করি এখান থেকে একটা ভালো রেজাল্ট করতে পারবেন। আর যারা একটু ভালো রেজাল্টের আশা করেন তাহলে তারা এই যে সাজেশনের যতগুলো মোট প্রশ্ন রয়েছে সবগুলোই পড়ে যাবেন, আশা করি ভালো একটা ফলাফল করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।